আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের পাঠ পাহাড়পুর। পাহাড়পুর চারিদিকে কোনো পাহাড় নেই, কিন্তু জায়গা জায়গার নাম পাহাড়পুর। এটি বাংলাদেশের এমনকি বিশ্বের একটি বিখ্যাত জায়গা। তোমরা কি জানো যে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধবিহার? প্রায় চোদ্দশো বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো বিশেষ একটা জায়গায় থাকতেন। সেখানে তারা নিজেদের ধর্মচর্চা করতেন আর শিষ্যদের শিক্ষা দিতেন। এরকম জায়গার নাম বিহার। বাংলাদেশের ভিতরে আরও বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতির শালবন বিহার, কিন্তু পাহাড়পুরের মতো এত বড় বিহার আর নেই। প্রাচীন এ বিহার এক সময় খালি পড়েছিল। অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা ধুলোবালি ও মাটি এটির চারদিকে জমতে থাকে। এক সময় মাটির স্তূপে এটি ঢাকা পড়ে পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে নাম হয়ে যায় পাহাড়পুর। দীর্ঘকাল পরে আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল পুরাকীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার। এই বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। সাতাশ একর জমির উপর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি নয়শো বাইশ ফুট আর পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট বিস্তৃত। বৌদ্ধ ধর্মাবলম্বী ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় বারো বছর বারোশো বছর আগে এটি নির্মাণ করেন। একদম নিচে মাটির অংশে এটি চারকোনা আকারের। বাইরের দেওয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানা রকম ফুল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো আছে। উত্তর দিকে ঠিক মাঝখানে মূল দরজা, এরপরেই বড় হলঘর, পাশে দুটি ছোট হলঘর, চারিদিকে দেয়ালের ভিতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ঘর। সামনে দিয়ে আছে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবার ঘর ও শৌচাগার। সব মিলিয়ে বিহারটিতে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। পাহাড়পুর ছিল তখনকার দিনের উচ্চশিক্ষার প্রাণকেন্দ্র।
ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় একটা সুন্দর মন্দির, ধাপে ধাপে উঁচু করে মন্দিরটা বানানো হয়েছে। পোড়ামাটির দুই হাজার ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাহিরে এবং ভিতরে সাজানো। একই রকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানা জায়গায় আছে। বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেয়ালের বাহিরে বাইরে একটা বাঁধানো ঘাট, সন্ধ্যাবতীর ঘাট। পাহাড়পুর বিহারের পাশে আছে দেখার মতো একটা জাদুঘর, যেখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিহার থেকে খনন করে পাওয়া অনেক পুরাতন ও দুর্লভ জিনিসপত্র। এই ছিল পার্ট। আমরা পরবর্তী অনুশীলনীর অংশটি আরেকটা ভিডিওর মাধ্যমে শেষ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।